আলাইকা আশরাকাল বদরু আলাইনা واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه السرور. يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া হইল খুদারি দয়া করিলেন কবুল দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাই মদিনায়, নাই রে সহায় সম্বল, মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশের নবী আপনি, ফরশের নবী আপনি, নবীগণের নবী আপনি, বলে দাও জান্নাত পাবনি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। يا رب صل وسلم دائما ابدا على نبيك خير الخلق كلهم।
জয় মেরে দুরুদ সালাম বরগুজিদা নবী
जय रब मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ
मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह। सुबहान अल्लाह व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम, सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम, सुबहान अल्लाहि व बिहम्दिही, सुबहान अल्लाहिल अज़ीम। अस्तगफिरुल्लाह, इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह, इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह, इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह अल्लज़ी ला إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا
بالله العلي العظيم.
آمين. اللهم آمين. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد بقدر حسنه وجماله وعلى آله وأصحابه أجمعين.
الله
اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير.
اللهم آمين.
রব্বুল আলামিন, আমরা গুনাহগার সিয়াকার বদকার হল আল্লাহ, গুনার বোঝা লইয়া এই জায়গাখানোর মধ্যে বসিয়া অপবিত্র জুবান দ্বারা তোমার পবিত্র কালাম শরীফ থেকে মখসুস কয়েক সূরা হল তিলাওয়াত করিয়া তোমার হাবিবের ওলাদত শরীফ রে বয়ান করিয়া তোমার হাবিবের উপর দুরুদ ও সালামের নজরানা পেশ করিয়া মাঙ্কুর ভিখারির বেশে হাত গুন ফাতি সিরে দয়া আল্লাহ, আমরার পক্ষ থেকে এই সমস্ত পড়াশোনারে তোমার দরবারে আলীর মধ্যে কবুল আর মঞ্জুর খান ফরমাও।
اللهم
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা খুব ভালো জানি আর আমরার দিকে চাইতে আপনার ভালো লাগতো না রে দরান, কারণ আমরার যে দোকান হাত আপনার সামনে পেশ করছি সেই দো হাতের মধ্যে গুনার ময়লা লাগাই।
اللهم
আমরার যে চেহারা গুনতা আপনার সামনে পেশ করছি সেই চেহারার মধ্যে গুনার ময়লা লাগাই। আমরার অন্তরের মধ্যে গুনার ময়লা লাগাইল, আমরার সর্বাঙ্গে গুনার ময়লা লাগাইল।
الله
আয় আল্লাহ, এরপরেও তোমার রহমতের উপরে আশা নিয়ে হাত কোন ফাতিছি রে দয়াল আল্লাহ, আমরার হাত গুনতরে তোমার রহমত থেকে খালি ঘুরাই দিও না।
الله الله
তোমার দয়া দিয়া মায়া দিয়া আমরার জীবনের গুনাগুনতরে মাফ করিয়া দেও। আমরার লক্কানো আমরার মা বাবা ভাই বোনিন বিবি বাচ্চা আত্মীয় স্বজন প্রত্যেকরে তুমি মাফ খান করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তামাম দুনিয়া জুড়িয়া যত মুমিনিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন প্রত্যেকের আরওয়াহের মধ্যে আজকের এই শিরিনি পড়াশোনা মিলাদ মাহফিলের সব গুনতে পৌঁছাই দাও আল্লাহ। খাসুল খাস আল্লাহ, আমরা হাজিরানের মায়ের বাবা যারার অন্ধকার কবরের মধ্যে পড়ে থাকছেন আল্লাহ, আমরার কবরবাসী মায়ের বাবার রুহের মধ্যে সব গুনতে পৌঁছাই দাও। মাহবুব তুমি সাক্ষী আছো, আমরার কারণে আমরার মায়ের বাবাই অনেক কষ্ট স্বীকার করছেন, অনেক সময় পেট ভরিয়া খাইছন না, পিঠ ভরিয়া ফিন্দিছন না, অনেক সময় হারাম হালাল অনুভব করতে পারছন না। মাঘ মায়া শীতর দিনে যখন মায়ের ডাইন সাইড লইয়া হুতিছন, প্রস্রাব পায়খানা করিয়া বড়াইছি, মায়ের টান মারিয়া বাম সাইডে নিছন, আবার বাম সাইডে প্রস্রাব পায়খানা করিয়া বড়াইছি, মায়ের টান মারিয়া বুকুর মধ্যে লইয়া সমস্ত রাত কাটাইছন রে আল্লাহ।
اللهم آمين.
বাবাই মাতার গাম ফাও ফালাইয়া রোজগার করিয়া আমরা খাওয়ার ব্যবস্থা করছন, কাপড়ের ব্যবস্থা করছন, পড়াশোনার ব্যবস্থা করছন আল্লাহ। মাহবুদ আজকে আমরা এত আদরের মায়ের বাবা যারা অন্ধকার কবরের মধ্যে গুনার মধ্যে হাবুডুবু খাইলিছন আল্লাহ, আজকের এই শিরিনি মিলাদ মাহফিল রে ওসিলা বানাইয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ, আমরার কবরবাসী মায়ের বাবারে তোমার মাগফিরাতের পানি দ্বারা দৌত করিয়া জান্নাতি লেবাস ফিন্দাইয়া তারারে জান্নাতবাসী খান বানাইলাও, তারার কবরের জিন্দেগিরে শান্তির জিন্দেগি বানাইয়া দেও আল্লাহ। তারার রূহ খান রে আমরার উপরে খুশ আর রাজি খান করে দিলাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছেন নেক হায়াত দরাজ করিয়া দেও, নেক আমলের তৌফিক দান করো, তারার নেক দোয়া খান হামেশা হামেশা আমরার উপরে জারি রাখিও আল্লাহ।
اللهم
আয় আল্লাহ, খাসুল খাস এই গ্রাম থেকে বাড়ি থেকে আজকের এই মিলাদ পড়ানেওয়ালার খানদান থেকে যত মানুষ তোমার হাওলা হয়েছেন আল্লাহ, প্রত্যেকের আরওয়াহের মধ্যে সব গুণ নিয়ে পৌঁছাই দেও। বিশেষ করে আল্লাহ তোমার বান্দার বাবার রূহের মধ্যে সব গুণ নিয়ে পৌঁছাও।
اللهم
আয় আল্লাহ, আমার জানা মতো তোমার বান্দা বড় সহজ সরল মানুষ আসলা ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দারে মাফ করিয়া জান্নাতুল ফিরদাউস খান নসিব করিয়া দেও। তোমার বান্দার রূহ খান রে তানা আওলাদ হল নাতি নসরখলর উপরে খুশ আর রাজি খান করে দিলাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা হকলে আজকের এই মিলাদ মাহফিল শিরিনি কোন উদ্দেশ্য নিয়ে করছেন, তুমি তো তারার দিলর খবর ভালো জানরাই আল্লাহ। তারার দিলে যাই যত আশা আছে সমস্ত রে ফুরা খান করিয়া দেও। খাসুল খাস আল্লাহ, এই বৎসরের তোমার বাড়ির দাওয়াতি যত মেহমান হল আছেন আল্লাহ প্রত্যেকের কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ওই দাওয়াতি মখলর লগে আল্লাহ এই বাড়িতে গিয়ে তোমার এক বান্দা এবং বান্দিরে তুমি তোমার বাড়ির দাওয়াত করছো রে বা আল্লাহ।
اللهم آمين।
আয় আল্লাহ, আমরা জানি, আমরা দুনিয়ার মধ্যে দেখছি আল্লাহ মানুষে মানুষরে দাওয়াত দিনিয়া বাড়ির মধ্যে বেইজ্জত করে না রে বা আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা এবং বান্দিরে তোমার বাড়ির দাওয়াত তুমি করছো আল্লাহ, তারারে তোমার বাড়ির মধ্যে নিয়ে বেইজ্জত আর বেহুরমত খান করিও না রে দয়াল, রাস্তাঘাটে ফালাইয়া বেইজ্জত করিও না আল্লাহ, রাস্তাঘাটে ফালাইয়া আয় আল্লাহ হজর আহকাম এবং আরকান রে আদায় করার থেকে মাহরুম খান করিও না রে আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা এবং বান্দির দিলে যাই যত আশা আছে সমস্ত পুরা খান করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বাড়ির দাওয়াতি মেহমান হল আল্লাহ, আল্লাহ আমরা তোমার কাছে আমানত সমঝাইয়া দিলাম আল্লাহ। আল্লাহ তুমি আমরা এই আমানতের মধ্যে খিয়ানত করিও না আল্লাহ, হজের আহকাম আরকান সুন্দরভাবে আদায় করাইয়া আমরার আমানত আবার আমরার কাছে ঘুরাইয়া দিও রে দয়া। আয় আল্লাহ, হজের মধ্যে গিয়া যত মকবুল জায়গা ওগুলোর মধ্যে গিয়া দোয়া করবা আল্লাহ, তারার দোয়ার সময় আমরা গুনাহগার অখলর কথা গুনতে তারার দিল খান ফালাইয়া দিও আল্লাহ। আল্লাহ তারার স্বাস্থ্যরে সুস্থ রাখিয়া হজের প্রত্যেক আহকাম গুলারে সুন্দরভাবে আদায় করার তৌফিক খানদান করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দুনিয়ার মধ্যে আমরা দেখছি আয় আল্লাহ, আয় আল্লাহ কোন বাড়ির মধ্যে শিরিনি হইলে দাওয়াতি মানুষ যারা তারা হাসি খুশি করিয়া আয় আল্লাহ দাওয়াতি বাড়ির মধ্যে যাইন রে আল্লাহ। নিদাওয়াতি মানুষ যারা আল্লাহ যারা দাওয়াত পায় না আল্লাহ তারা দেখছি রাস্তা বাদিয়া খালি চাই থাকে ইয়া আল্লাহ।
اللهم آمين।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মনে মনে আফসোস করে যদি দাওয়াত দিতা গেলাম মনে শিরিনি বাড়ির মধ্যে আল্লাহ। আয় আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় থেকে তোমার মায়ার বান্দা বান্দি নখলরে বাসি বাসি তোমার বাড়ির দাওয়াত করছো রে বা আল্লাহ। আল্লাহ এখন পর্যন্ত আমরা যারা রে তুমি দাওয়াত করছো না রে দয়াল আল্লাহ, তোমার বাড়ির দাওয়াত না করিয়া আল্লাহ আমরার মত খান দিও না রে দয়াল। যতদিন আমরার শরীরের মধ্যে আয় আল্লাহ ইহরামের কাপড় লাগানি লইছো না ততদিন পর্যন্ত আমরা শরীরের মধ্যে খাফনের সাদা কাপড় খান লাগানি লয় না। আয় আল্লাহ, হাশরের মাঠে জমা হওয়ার আগে আগে একবার তার আরফার ময়দান নিয়ে আমরা হাজির খান খরাও রে দয়া। জীবনের মধ্যে একবার তা নবীজির রওজা আতহারের সামনে গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কর তৌফিক খান দান করো। আয় আল্লাহ, তোমার বান্দা হকলর দিলে যাই যত আশা আছে সমস্ত পুরা খান করিয়া দাও। রব্বানা তাকাব্বাল হাযা দুআ বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন وبحرمة الشهداء والصالحين والبدريين، وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، آمين.